হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের মাঝে শেয়ার করব। আছে এখানে সাদা ভাত, এখানে তেল কাতলা, এখানে তেলাপিয়া মাছের পোস্ত বাটা, আর এখানে আছে মাটন কষা। তাহলে বৌমাকে সাথে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। বন্ধুরা তোমরা পাশে থাকো। বাবারে,
দেখো কত বড় বড়,
বিশাল বড় বড়, প্রায় 200 গ্রাম করে ওজন আছে একটা করে মাছ। কি আছে আবার কি? আজকে মাটনটার টেস্ট কেমন হয়েছে বল একবার।
সেই হয়েছে।
সেই হয়েছে বললে হবে না, বলতে হবে খুবই সুন্দর হয়েছে। সেই মানে না, মানে ভালোর চাইতে বেশি ভালো হয়েছে।
থেকে উপরে।
ভিতর থেকে বেরোচ্ছে না। এটা না বেরোতে পারলে তো কি শান্তি পাবো না। এটা না বেরোলে এটা আমি কি করে বের করি? এটা ভর্তি আছে, পরে দেখতে হবে, পরে চেষ্টা চালাতে হবে।
তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরে ভুড়ি ভোজটা খুবই সুন্দর হলো। আর আমি ভীষণ লাগে যে আমার শাশুড়ি মা ডেলি এরকম রান্না করে আমাকে দেয়, আর আমার তো কাজ খালি বসে বসে খাওয়া। দুই ধরনের মাছ, মটন কষা খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি খাও তোমাদের সারা জীবন মুখে লেগে থাকবে। যারা যারা এরকম খেতে চাও তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসো।